দেশ ও রাজ্যের মেহনতি মানুষের খবর, লড়াইয়ের ময়দানের খবর আপনার কাছে পৌঁছে দেব আমরাই। সাম্প্রদায়িক উস্কানি নয়, দুর্নীতিবাজদের প্রশস্তি নয়, বাজারি মিডিয়ার বাইনারি নয়, নজর থাকুক আমজনতার হকের লড়াইয়ে। দেখতে থাকুন নজরে খবর। খবর মানে গল্প নয়। চাকরিতে সংরক্ষণ সংস্কারের দাবিতে উত্তাল বাংলাদেশ, হত 6, আহত 300। দুর্বৃত্ত জয়ন্তদের জায়ান্ট বানাচ্ছেন মমতা, চালাচ্ছেন লুটের রাজত্ব, বললেন সেলিম। তৃণমূলের দুর্বৃত্ত সাদ্দাম বেপাত্তা, মমতার দল বলছে জানতাম না। হীরক রানীর তালিবানি রাজে স্বাস্থ্যকর্মীকে চড় প্রধানের, বিক্ষোভ সালারে। বিজেপির হামলায় সিপিআইএম নেতা বাদল শীল খুনের প্রতিবাদে বন্ধ ত্রিপুরায়। উপনির্বাচনে ইন্ডিয়াতে ধরাশায়ী বিজেপি। ভোট দেননি, তবে লক্ষ্মীর ভান্ডার নয়। আইনের শাসন চেয়ে সেলিমের বিরুদ্ধে মামলা প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় হলফনামা চায় সুপ্রিম কোর্ট। অগ্নিগর্ভ বাংলাদেশ। সরকারি চাকরিতে সংরক্ষণ ব্যবস্থা সংস্কারের দাবিকে ঘিরেই আমাদের প্রতিবেশী রাজ্যে এই পরিস্থিতি তৈরি হয়েছে। সরকার এবং বিরোধী পক্ষের ছাত্রদের মধ্যে সংঘর্ষের ফলে আজ সেখানে এই পরিস্থিতি। মঙ্গলবার রাজধানী ঢাকা সহ দেশের একাধিক শহরে ভয়াবহ হিংসায় অন্তত 6 জনের মৃত্যু হয়েছে। হতাহতের অধিকাংশই